আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য দেখেন খুব চমৎকার একদম অরিজিনাল সুইচ কটনের কালেকশন নিয়ে আসলাম। যারা সুইচ কটন সবসময় পরতে চেষ্টা করেন, পছন্দ করেন, যারা খুঁজে পাচ্ছেন না, ভালো মানের সুইচ কটনগুলো পাচ্ছেন না, তাদের জন্য আজকে কালেকশনগুলো আমি নিয়ে আসলাম। একদম প্রিমিয়াম কোয়ালিটি সুইচ কটন, 1400-1500 টাকা এগুলো রিটেল সেল। আমরা আমাদের কাছ থেকে যারা আজকে এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন আপনারা হোলসেল প্রাইসে পাইয়ে যাবেন। একদম হোলসেল প্রাইস থাকবে মাত্র 950 টাকা। 950 টাকা আপনাদেরকে আমরা কি দিব? কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান একটু যখন নেবেন হাত দিয়ে ধরলে আপনারা আমাদের কথা কাজে এক্স্যাক্টলি সেম মিল পেয়ে যাবেন। যদি সেম মিল না হয় আপনারা সাথে সাথে আমাদেরকে এগুলা রিটার্ন করে দিতে পারবেন। এত সুন্দর ড্রেসগুলা দেখেন, আর এগুলা ওড়নাগুলো অনেক বড় হবে। এগুলো অরিজিনাল সুইচ কটনের ভিতরে আমরা ড্রেসগুলো দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালার, হালকা একটা কালারের ভিতরে ড্রেসটা, কিন্তু পরলে ড্রেসটা এত ভালো লাগবে। তো মাত্র 950-এ আমরা আপনাদেরকে সুইচের কালেকশনগুলো দেখাবো। আপনাদের যার যত লাগে আপনারা নিয়ে নেবেন। আর আমাদের শোরুমে এসে যে প্রাইস, অনলাইন থেকেও সেম প্রাইসে নিতে পারেন। দেখেন ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি ওড়না। এই ড্রেসের ওড়নাগুলো হবে অনেক সুন্দর নামাজি ওড়না। আপনাদের যার যা লাগবে সে সে এখানে ইনবক্স করে ফেলুন। ঘরে বসে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। পাঁচটা কালার, পাঁচটা কালারও কিন্তু অনেক সুন্দর। এটা হলো সুইচ কটনের ভিতরে, একদম সুইচ কটনের ভিতরে এত সুন্দর কালার। এগুলো কাপড়ের কোয়ালিটি একদম 100% বেস্ট কোয়ালিটি। এগুলো কাপড় নষ্ট হবে না, কাপড়ের কালার যাবে না, কাপড়ের বসকা উঠবে না। কাপড় যত ওয়াশ করবেন তত এগুলা গ্লেজ দিবে। এগুলো ওই সুইচ কটনগুলা। তো আশা করি আপনাদের যাদের লাগবে একটু ইনবক্স করে ফেলুন, কত পিস করে লাগবে। আমি টোটাল 5টা কালারে দেখাবো। 5টা কালার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি হোলসেল প্রাইজে। আপনারা যারা নেবেন এখন ইনবক্স করে ফেলুন। ওড়নাগুলো অনেক বড় হবে, অনেক সুন্দর হবে। আশা করি ইনবক্স করে ফেলবেন, যার যার লাগে, যার যে কালারটা লাগবে। এটা আরেকটা কালার। টোটাল আমরা দেখাবো এখন 5টা কালার দেখাবো। 5টা কালারই কিন্তু একদম অনেক সুন্দর হবে, আরামদায়ক হবে, ভালো মানের হবে, অনেক সুন্দর হবে, আরামদায়ক হবে, অনেক ভালো হবে। তো ভালো ড্রেস কার না লাগবে বলুন তো? এই ড্রেসগুলো অনেক সুন্দর ড্রেস। আশা করি ইনশাল্লাহ আমরা আজকে দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো 950-এ। এগুলা রিটেল 1450 করে এগুলা অ্যাভেলেবেল আমাদের কাছে আসলো, আমরা এই প্রাইসটাই বিক্রি করে থাকি 1450 টাকা। শুধু আজকে হোলসেল প্রাইসে আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি 950 করে, একদম সুইচ লোনের খুব সুন্দর এই কালেকশনগুলা। তো মাশাআল্লাহ, কার কত পিস করে লাগবে, কার কত পিস করে লাগবে বলেন তো?
কালার কি একদম মাথা নষ্ট করার মতো কালেকশন। এই ড্রেসটা তো এত ভালো লাগে, মানে এত ভালো লাগে, এটা ভালো শেষ নেই। ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা হলো অনেক সুন্দর, একদম দেখার মতো। সালোয়ারের কাপড়, জামা, ওড়না সব কিছু কিন্তু গর্জিয়াস টাইপের ডিজাইনটা, ওড়নাটাও একদম বেস্ট কোয়ালিটির। তো আমরা দিচ্ছি 950 টাকা করে। আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস অনেক গর্জিয়াস হবে। লাস্ট আরেকটা কালার দেখাবো, ওই কালারটা দেখিয়ে আমাদের ভিডিও আমরা শেষ করে ফেলবো। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো আপনারা একটু আমাদেরকে শেয়ার করে দিবেন সবাই। তো লাস্ট এটা হলো কালার, মাস্টার্ড কালারের ভিতরে। এই কালারটা সবার পছন্দ হবে, এগুলো পছন্দ হওয়ার মতোই কালার। আর আমাদের ভিডিও শেয়ার দিয়ে দিবেন, লাভ দিয়ে দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন সবাই। তো সবাই আজকে আমরা ভিডিও এতে 5টা কালার যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন 950 করে পাচ্ছেন, মাত্র 950-এ আমরা আপনাদেরকে এত সুন্দর এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। কার কত পিস করে লাগবে, কার কত পিস করে লাগবে শুধু স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।